Tripura Bangladesh সীমান্তে ফের অবৈধ অনুপ্রবেশের ঘটনায় চাঞ্চল্য। বৃহস্পতিবার রাতে খোয়াই মহকুমার আশারামবাড়ি সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে 11 জন bangladeshi নাগরিক। তাদের মধ্যে তিনটি শিশু ও একজন মহিলা ছিলেন, বাকিরা পুরুষ। পুলিশের সূত্রে জানা গেছে, ওই bangladeshi নাগরিকরা দুটি অটো রিকশা করে খোয়াইয়ের দিকে আসছিলেন। এই পথের সোমবারিয়া বাজার এলাকায় স্থানীয় বাসিন্দাদের সন্দেহ হয় এবং তারা দলটিকে আটক করে ফেলে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান চাম্পাহাওর থানার ওসি যুগল Tripura, মহকুমা পুলিশ আধিকারিক ও স্থানীয় বিএসএফ জওয়ানরা। তবে স্থানীয়দের একাংশ প্রথমে bangladeshi নাগরিকদের পুলিশের হাতে তুলে দিতে অস্বীকার করে। পরিস্থিতি কিছুটা উত্তপ্ত হয়ে ওঠে। পরে জেলা পুলিশ সুপারের নির্দেশে গভীর রাতে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে। রাত প্রায় 2টা নাগাদ তাদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় খোয়াই থানায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ছয়জন bangladeshi নাগরিক জানিয়েছে, তাদের বাড়ি বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলায়। তাদের মধ্যে মণিরানী দাস নামে এক মহিলা জানিয়েছেন, বাংলাদেশে অস্থির পরিস্থিতি ও নিরাপত্তার ভয়ে কারণে মূলত তিনি দুই সন্তানকে নিয়ে ভারতে প্রবেশ করছেন। অন্যদিকে বাকি পাঁচজন নিজেদের ভারতীয় নাগরিক দাবি করছেন। এই বিষয়ে জেলা পুলিশের সুপার জানান, bangladeshi নাগরিকদের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশের ধারায় মামলা নেওয়া হয়েছে। পাশাপাশি এই ঘটনার সঙ্গে জড়িত দুই অটো চালক ও অন্যান্য ব্যক্তিদের বিরুদ্ধেও আলাদা আলাদা মামলা দায়ের করা হয়েছে।
নমস্কার। কালকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে 30 তারিখ সন্ধ্যা 7:30 নাগাদ যে কিছু bangladeshi ন্যাশনালকে আটকে রেখেছে পাবলিক আশারামবাড়ির এরিয়াতে। তখন ইনফরমেশন পাওয়ার পর আমাদের অফিসাররা ওখানে যায়, গিয়ে তাদেরকে পাবলিকের সঙ্গে কথা বলে, কিন্তু পাবলিক তখন মানতে চায়নি, কারণ তারা চাইছে বাংলাদেশকে তখনই পুশব্যাক করার জন্য সঙ্গে সঙ্গে ওখানে। কিন্তু আমাদের কিছু রুল রেগুলেশন আছে, তার জন্য আমরা চাইছিলাম যে ওনাদেরকে ব্যাক করে আমরা যে অ্যাপ্রোপ্রিয়েট সেকশন ল থাকে ওটা ওনাদের এগেনস্টে কেস করার জন্য। সে অনুযায়ী প্রথম দিকে ওনারা একটু ছিল, মানতে রাজি হয় নাই, কিন্তু পরবর্তী পর্যায়ে তাদেরকে বোঝানোর পর আমাদের কাছে হ্যান্ড ওভার করে। মোট 13 জন ছিল, এর মধ্যে তিনজন টাউট ছিল, আর ছজন ছিল bangladeshi, আর চারজন ইন্ডিয়ান। কিন্তু ইন্ডিয়ান যারা আছে বলছে ইন্ডিয়ান, তাদের ভেরিফিকেশন চলছে কনসার্ন থানার সঙ্গে, কচুছড়া যাদের বাড়ি বলছে, কচুছড়া থানার সঙ্গে আমাদের কন্ট্যাক্ট হচ্ছে, ভেরিফিকেশন করা হচ্ছে, আর তাদের এগেনস্টে আমরা অ্যাপ্রোপ্রিয়েট সেকশন নিচ্ছি। তো তিনজন, একজনের মধ্যে শিলচরও আছে। তো আমরা চাইছি এই টাউট যারা থাকে, তারা যারা বাংলাদেশ থেকে আনে, তাদের উপর আমরা কড়া পদক্ষেপ নেব, তার জন্য আমরা কেস করছি এখন।